যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan উড়িষ্যা ম্যাচ কি জিততে পারবে? বিষয়টা হচ্ছে mohammedan কে যে কোনো ম্যাচ জিততে গেলে আগে মনে করতে হবে যে আমরা জিততে পারি। mohammedan এর এই জিনিসটা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু mohammedan কোনো জায়গাতেই কিছু করে উঠতে পারবে না। তাই সবার আগে mohammedan টিম ম্যানেজমেন্টের উচিত যে প্লেয়ারদের ঠিকভাবে বোঝানো যে আমরা জেতার জন্যই মাঠে নামছি এবং যে কোনো মূল্যে আমরা ম্যাচটা জিতব। সে উড়িষ্যা হতে পারে বা mohunbagan হতে পারে, মুম্বাই সিটি এফসি হতে পারে, বেঙ্গালুরু হতে পারে, যে কেউ হতে পারে। এই জিনিসটা যদি প্লেয়ারদেরকে বোঝানো যায় এবং প্লেয়াররা যদি হান্ড্রেড পারসেন্ট মাঠে দিতে পারে, আমার মনে হয় না যে mohammedan এর পক্ষে উড়িষ্যাকে হারানো বিরাট বড় ব্যাপার। কারণ উড়িষ্যার কিন্তু একাধিক জায়গায় আমরা প্রবলেম দেখেছি। উড়িষ্যা যে খুব ভালো দল হিসেবেই isl খেলছে সেরকম নয়, উড়িষ্যাও একটা mohammedan এর মতো একটা অ্যাভারেজ দল। কিছু কিছু জায়গায় উড়িষ্যা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, একটা সেন্টার ফরওয়ার্ড তারা ভালো রেখেছে, তার সাথে সাথে মাঝ মাঠে দুখানা isl খেলা প্লেয়ারদের তারা ধরে রাখতে পেরেছে। তাই জন্য আজকের উড়িষ্যা কিছুটা হলেও ভালো দলে পরিণত হয়ে ভালো football খেলছে। mohammedan এর উচিত যে এই ম্যাচে যেহেতু মোর্তাজা ফল থাকবে না, আমেদ জাহু না থাকার সম্ভাবনা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি এই ম্যাচটাকে খুব ভালোভাবে গেম প্ল্যানের সঙ্গে নামে, mohammedan এর পক্ষে কিন্তু এই উড়িষ্যার এগেনস্টে গোল করতে যেমন তারা পারবে, তার সাথে সাথে এই ম্যাচ থেকে কিন্তু তিন পয়েন্ট পেতেও কিন্তু পারবে। কারণ উড়িষ্যার বেশ কিছু প্রবলেম আছে, বিশেষ করে ডিফেন্সিভ পজিশানে সেইভাবে ভালো ডিফেন্ডার কিন্তু উড়িষ্যার কাছে নেই। আমেদ জাহু এবং মোর্তাজা ফল না থাকার ফলে এই উড়িষ্যার কিন্তু ডিফেন্স লাইনটা অত্যন্ত নড়বড়ে দেখাবে। যেহেতু ডিফেন্স লাইনে তাদের ইন্ডিয়ান প্লেয়াররা অতটা ভালো না থাকায় তার ফলে mohammedan এর কাছে কিন্তু একটা ব্যাপক সুযোগ থাকবে যে কাউন্টার অ্যাটাকে উঠে গিয়ে গোলমুখ ওপেন অবস্থায় গোল করার একটা সুযোগ, সেই জিনিসগুলোকে কিন্তু কাজে লাগাতে হবে। এবং মিডফিল্ড পজিশানে যদি আমেদ জাহু না থাকে তাহলে কিন্তু মিডফিল্ড পজিশানটাও কিন্তু উড়িষ্যার কাছে খুবই কঠিন হয়ে যাবে এবং এই উড়িষ্যাকে হারানোটা মহামেডানের পক্ষে কিন্তু সম্ভব হবে। mohammedan আরও যেসব জিনিসগুলোর ওপর ফোকাস করতে পারে সেগুলো হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই একটা ভালো সেন্টার ফরওয়ার্ড লাইন নামাতে হবে, যারা গোল করতে জানে। মনবীর সিং সাহিনি, কার্লোস ফ্যানকাও, এছাড়া বলা চলে রবি হাসদা, এই ধরনের প্লেয়ারদের কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলাতে হবে। Wings forward, centre forward position থেকে স্টার্ট করাতে পারলে তাহলে কিন্তু অনেক বেশি গোলের সুযোগ তৈরি হবে। mohammedan মাঝমাঠ পজিশানে ঠিকভাবে নিজেদেরকে পাসিংয়ের মাধ্যমে কম্প্যাক্ট রাখতে পারছে না, তারা ধারাবাহিকভাবে মিসপাস করছে। এই পয়েন্টগুলো কিন্তু সবথেকে বড় পয়েন্ট হিসেবে উঠে আসছে। এই পয়েন্টের জন্যই কিন্তু mohammedan অবশ্যই পেছনের দিকে যাচ্ছে এবং প্রত্যেক ম্যাচে যেগুলো জয় পাওয়া উচিত ছিল সেইগুলো কিন্তু জয় থেকে বঞ্চিত হচ্ছে। এবং ডিফেন্সিভ পজিশানে মহামেডানের অনেক প্রবলেম বর্তমানে দেখা যাচ্ছে। ডিফেন্ডারদের মধ্যে সেই একদম কম্প্যাক্টনেস এবং আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হচ্ছে না, তার ফলে ডিফেন্স পজিশানটাও প্রবলেম হচ্ছে। উড়িষ্যার কাছে কিন্তু অনেক প্রবলেম থাকার ফলে উড়িষ্যাও বিভৎস প্রবলেম ফেস করবে এই mohammedan ম্যাচে। মৌরিসিও আমার মনে হয় না যে একদম নব্বই মিনিট খেলার প্লেয়ার। রয় কৃষ্ণা যেহেতু ছিটকে গেছে, তাই মৌরিসিও কিন্তু নব্বই মিনিট খেলতে পারবে বলে আমার মনে হচ্ছে না। সে যা হোক করে খেলছে ঠিকই, কিন্তু উড়িষ্যার যে গোল করার যে একটা সুযোগ, সেই সুযোগটা কিন্তু তুলনামূলকভাবে কম পাবে। কারণ উড়িষ্যা যেহেতু রয় কৃষ্ণা একটা চোটের জন্য দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে আছে, তার অপশানটা তাদের কাছে যেমন নেই। মৌরিসিওকে যদি ঠিকঠাকভাবে কভারিংয়ে রাখা যায়, মৌরিসিও যদি গোল করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু গোল করার সংখ্যা, প্লেয়ারদের সংখ্যা কিন্তু কমে যাবে। যদিও হুগো বুমোস আছে, হুগো বুমোসও সবসময় ফিট থাকে না, হুগো বুমোসেরও কিন্তু প্রবলেম আছে। সে বেশিরভাগ সময়টা খুব একটা দৌড়ে খেলে এরকম নয়, তাকে পাস দিতে হবে, সে মর্জি মতো খেলে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে টিমটাকে হারানো মহামেডানের পক্ষে সম্ভব। mohammedan যদি মরিয়া হয়ে মাঠে নামে, mohammedan অবশ্যই এই উড়িষ্যা দলকে হারিয়ে তারা কিন্তু একটা ম্যাচ জিতে আবার জয়ের সরণিতে যে ফেরার যে ইচ্ছাটা, সেটা কিন্তু তারা তৈরি করতে পারবে। mohammedan দীর্ঘ সময় ধরে ম্যাচ না জেতার ফলে সমর্থকদের মনে সেই আশাটা চলে গেছে। সমর্থকরা কিন্তু আর mohammedan কে নিয়ে উৎসাহ দেখাচ্ছে না। এটাই কিন্তু mohammedan এর সবথেকে ব্যর্থতার মূল কারণ। mohammedan সমর্থকদের আশায় ফেরানোর জন্য মেরাজউদ্দিন ওয়াডুকে অবশ্যই তার গেম প্ল্যানে এমন কিছু আনতে হবে যাতে করে mohammedan সমর্থকরা আনন্দিত হয় mohammedan football খেলা দেখে। কারণ mohammedan এর football মূলত দেখা যাচ্ছে যে একটা লো ব্লকের ওপর ভিত্তি করে কিছুটা পাসিং football এবং কিছুটা কাউন্টার ফুটবলের ওপর বেস করে তৈরি হচ্ছে। mohammedan যে জায়গাটায় সবথেকে বড় প্রবলেম ফেস করে সেটা বল একদম অপোনেন্ট টিমের বক্সের কাছাকাছি নিয়ে গিয়ে বলটাকে জমা করে দেওয়া। এই প্রবলেমটা সবথেকে বড় প্রবলেম হিসেবে উঠে আসছে mohammedan টিমের কাছে। তাই mohammedan কে যদি তাদের খেলায় পরিবর্তন আনতে হয়, অবশ্যই mohammedan কে এই জিনিসটার পরিবর্তন ঘটাতে হবে যে বক্সের কাছে নিয়ে গিয়ে আমরা গোলমুখী শট নেব, সেই বলটা গোল হলো কি হলো না পরের কথা, বলকে আমরা জমা করে দেবো না। এই জিনিসটা যতক্ষণ না mohammedan এর মধ্যে আসছে ততক্ষণ কিন্তু প্রবলেম হচ্ছে mohammedan টিমের। mohammedan টিম যবে থেকে গোলমুখী শটের সংখ্যা বাড়াতে পারবে তবে থেকেই কিন্তু mohammedan এর পক্ষে অন্যান্য দলকে হারানো সম্ভব হবে। কারণ আমরা জানি যে তুমি যদি কোনো কিছু চেষ্টা করো তবেই কিন্তু সেটার ফল পাওয়া যায়, বিনা চেষ্টাতে ফল পাওয়া যায় না, তুমি যতই পরিশ্রম করো না কেন। তাই গোলমুখী শট নেওয়াটা কিন্তু চেষ্টা। এই চেষ্টাটা যদি করে mohammedan, আমার মনে হয় যে এই উড়িষ্যা ম্যাচে গোল পাবে। এবারে mohammedan এর কোচ মেরাজউদ্দিন ওয়াডুরও কিছু দায়িত্ব থাকবে। মেরাজউদ্দিন ওয়াডু মূলত কিছুটা অ্যাটাকিং football খেলতে চায়, কিন্তু আবার এক এক সময় এতটাই ডিফেন্সিভ ফুটবলে সে চলে যায় যে বোঝা যায় না যে মেরাজউদ্দিন ওয়াডু তার গেম প্ল্যানটা আসলে কি করতে চাইছে। তাই মেরাজউদ্দিন ওয়াডুকেও তার গেম প্ল্যান নিয়ে সচেতন হতে হবে, তার গেম প্ল্যানের একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। সে অ্যাটাকিং ফুটবলে বিশ্বাসী না ডিফেন্সিভ ফুটবলে বিশ্বাসী, না লং বল ফুটবলে বিশ্বাসী, না কাউন্টার অ্যাটাকে বিশ্বাসী। এই চার ধরনের ফুটবলের মধ্যে কোনটাতে সে ভালো টিমকে খেলাতে পারবে সেই দিকে নজর দিতে হবে। মেরাজউদ্দিন ওয়াডু চেষ্টা করছে, আশা করব উড়িষ্যা ম্যাচে সে একটা পজিটিভ মানসিকতার সাথে নামবে। কারণ এই উড়িষ্যার সঙ্গে যে ম্যাচটা আছে এই ম্যাচে কিন্তু mohammedan এর জয়ের ক্ষীণ পসিবিলিটি আছে। এটা আমি একদম হৃদয় থেকে বলছি যে এই mohammedan দল উড়িষ্যাকে হারাতে পারে, কারণ উড়িষ্যার কাছে যেমন একাধিক প্লেয়ার নেই এবং উড়িষ্যার মেন্টালিটিও কিন্তু আর আগের মতো নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই উড়িষ্যার সঙ্গে যদি mohammedan তাদের সর্বোচ্চটা দিতে পারে, তাহলে অবশ্যই এই mohammedan এর পক্ষে উড়িষ্যার মতো দলকে হারানো সম্ভব। যদি একবার হারাতে পারে তাহলে mohammedan এর কিন্তু কনফিডেন্স লেভেলটাও বাড়বে। এবং আমরা জানি যে রমজান শুরু হচ্ছে এক তারিখ থেকে, সেই রমজানের আগের দিনে জয় পাওয়াটা mohammedan এর কাছে কিন্তু একটা খুবই ভালো খবর হিসেবে কিন্তু উঠে আসবে। তাই আশা করব যে উড়িষ্যা ম্যাচে mohammedan তাদের বেস্ট পারফরমেন্স করবে। সেন্টার ফরওয়ার্ডে কার্লোস ফ্যানকাও, রবি হাসদা, না মনবীর সিং সাহিনি, এরা কিন্তু ভালো পারফরমেন্স করে গোল তুলতে সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।